ডিম ভাজা হইলে ভালো হইতো, কামটা আরো মজা হইতো। পামু কই
এবারে এই বেন্ডে বেলায় টাকার গেলে বইছো তো কি দুনিয়ার কোনো খোঁজ খবর আছে? আয়, এত খাও কে, সমস্যা কি? এত খাও কে?
আব্বা? খামু না তো করবো কি?
আরে বেটা, এত খাইলে বুদ্ধি শুদ্ধি কমে, তাই একটু কমায় খাও, কমায়। বুদ্ধিরও তো দরকার আছে, তাই না?
বুদ্ধি দিয়ে কি করবো আব্বা? বুদ্ধি কি মজা লাগে? খান মজা লাগে, মুই খান সারান দিতে পারবো না আব্বা।
রে বেটা, তোর হলে বহুত মুসিবত আছি রে। আচ্ছা খা, তোরে খাইতে কইছি খা, সমস্যা নেই, তুই খাইছস, তোর মুরগি মজা লাগে না ভাত মজা লাগে, খা। আমি একটু বাইরে গেলাম, খায় টাকার মুখে যা ভরছস ভর, আর ভর, সমস্যা নাই, আছে তো জমি জমা বেচ হইলেও তোরে খান দিমু, বুঝছিস নাই? খা, খায়া কুয়া গরু যে একটু আতেছে, আমি একটু বাইরে গেলাম, থাক। কাম সারছে। এই ফুটার ফুটারে কইলাম যে তাড়াতাড়ি ভাতটা খায় গরু বকরি দেখ, মানুষের ছাগলে সস খেয়ে লাগছে। হইব না, হইব না, পোলাপান দেব না, পোলাপান দেব না রে, পোলাপান দেব না। এবারে তুই এখন উঠোস নাই, তুই এখন উঠোস নাই, দেখ খেতের মধ্যে যা কি করছে দেখ, ছাগলে বেবাক সস খেয়া লাগছে।
有人，
হইব না তো, তুই ওঠ ওঠ, আল্লাহর কসম করে তোরা ওসাম, ওঠ ওঠ,
বাবা একটু খেয়াল হই বাবা, ভাত দিয়া যাইতেছি।
তোরে তোকে ওঠ ওঠ ওঠ
有人，
ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি যা,
你别笑。
সকালবেলা ঝুলা পড়তে আসে, আন যা তাড়াতাড়ি ছাগল দিলাম, যা জন্মের খাবার দিয়ে যা, যা যা এদিকে।